একসময় সবুজ গ্রামাঞ্চলে টেরি নামে একটি ছোট্ট কচ্ছপ বাস করত। টেরি তার ধীর গতি এবং সতর্ক প্রকৃতির জন্য পরিচিত ছিল। অন্যান্য প্রাণীরা যখন চারপাশে ড্যাশ করেছিল, তখন টেরি জিনিসগুলি একবারে এক ধাপ নিতে পছন্দ করেছিল। এক রৌদ্রোজ্জ্বল দিনে টেরি একদল পাখিকে উপরে উঠতে দেখেছিল। তিনি আকাশে তাদের সাথে যোগ দিতে চেয়েছিলেন, তার খোলের নিচে বাতাস অনুভব করতে চেয়েছিলেন, কিন্তু যখনই সে চেষ্টা করত, তার ভারী শেল তাকে ভারাক্রান্ত করত এবং সে নিচে নেমে যাওয়ার আগে মাটি থেকে মাত্র কয়েক ইঞ্চি ম্যানেজ করতে পারত। হতাশ বোধ করে টেরি পুকুরের ধারে তার প্রিয় জায়গায় ফিরে গেল। যখন সে তার প্রতিবিম্বের দিকে তাকাল, সে তার চোখে দৃঢ় সংকল্প লক্ষ্য করল। আমি ধীরে ধীরে হতে পারি, কিন্তু আমি হাল ছাড়ছি না, তিনি নিজেকে ঘোষণা করেছিলেন। নতুন দৃঢ় সংকল্পের সাথে টেরি প্রতিদিন উড়ার অনুশীলন শুরু করে। সে তার ক্ষুদ্র বাহুগুলিকে তার সমস্ত শক্তি দিয়ে ফ্ল্যাপ করে নিজেকে তার সীমাতে ঠেলে দেয়। প্রতিবারই সে আগের চেয়ে একটু উঁচুতে উঠেছিল। মাস কেটে গেল এবং টেরির অধ্যবসায় প্রতিফলিত হল। সে এখন তার কল্পনার চেয়ে অনেক উঁচুতে উঠতে পারে। তার বন্ধুরা পাখিরা তাকে গাছের টপ থেকে উল্লাস করেছিল, তার রূপান্তর দেখে অবাক হয়েছিল। একদিন দিগন্তে ঝড় বয়ে গেল, অন্ধকার মেঘ জড়ো হয়েছিল এবং শক্তিশালী বাতাস গাছগুলিকে তাদের শিকড় থেকে ছিঁড়ে ফেলার হুমকি দিয়েছিল। বনের পশুরা ভয়ে কাঁপছে, কি করবে ভেবে পাচ্ছে না। কিন্তু টেরি জানতেন তাকে অভিনয় করতে হবে। তার নতুন পাওয়া শক্তির উপর আঁকিয়ে তিনি আকাশে উঠেছিলেন, তার বন্ধুদের নিরাপদে গাইড করার জন্য। দৃঢ় প্রতিজ্ঞ কান্নাকাটি বাতাস এবং প্রচণ্ড বৃষ্টির মধ্য দিয়ে টেরি প্রাণীদের একটি আশ্রয়ী গুহায় নিয়ে গিয়েছিলেন, যেখানে তারা ঝড়ের জন্য অপেক্ষা করতে পারে। ঝড়ের তাণ্ডবে টেরির সাহস অন্যান্য প্রাণীদের অনুপ্রাণিত করেছিল। তারা তার দিকে তাকাচ্ছেন কারণ তিনি দ্রুততম বা শক্তিশালী ছিলেন না, কিন্তু কারণ তিনি কখনই হাল ছাড়েননি, এমনকি যখন তার বিরুদ্ধে প্রতিকূলতা স্তূপিত বলে মনে হয়েছিল। অবশেষে যখন ঝড় কেটে গেল এবং সূর্য আরও একবার উদিত হল, তখন প্রাণীরা টেরির চারপাশে জড়ো হয়েছিল, তার সাহসিকতার জন্য কৃতজ্ঞ। সেই দিন থেকে টেরি গ্রামাঞ্চলের নায়ক হিসাবে পরিচিত হয়ে ওঠে, সকলের জন্য সংকল্প এবং সাহসের প্রতীক। টেরি দ্য কচ্ছপের গল্প আমাদের শেখায় যে আমরা যতই ধীর বা ছোট মনে করি না কেন, আমাদের সকলেরই অধ্যবসায় এবং সংকল্পের সাথে আমাদের স্বপ্নগুলি অর্জন করার ক্ষমতা রয়েছে। সুতরাং পরের বার যখন আপনি একটি চ্যালেঞ্জের মুখোমুখি হন, টেরির গল্পটি মনে রাখবেন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। সর্বোপরি, এমনকি ক্ষুদ্রতম প্রাণীরাও যখন হাল ছেড়ে দিতে অস্বীকার করে, তখন মহান উচ্চতায় উঠতে পারে।